নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য, সকল আরব দেশেই প্রযোজ্য। কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব এর অর্থ বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কামরাতিব এর অর্থ বেতন কত। বেতন কত এর আরবি হলো কামরাতিব। মিন মালুম এর অর্থ কে জানে। মিন মালুম এর অর্থ কে জানে। কে জানে এর আরবি হলো মিন মালুম। কে জানে এর আরবি হলো মিন মালুম। মিন মালুম এর অর্থ কে জানে। মিন এর অর্থ কে, মিন এর অর্থ কে, মালুম এর অর্থ জানে বা মালুম এর অর্থ জানা। মিন মালুম এর অর্থ কে জানে। হাদা গাচ্ছিল এর অর্থ এটা দৌ, এটা এটা দৌ। হাদা গাচ্ছিল এর অর্থ এটা, এটা দৌ। হাদা এর অর্থ এটা, হাদা এর অর্থ এটা, কাচ্ছিল দৌ অর্থাৎ এটা দৌ। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করো। সাউই এর অর্থ করা, নাদাফা এর অর্থ পরিষ্কার, নাদাফা এর অর্থ পরিষ্কার, পরিষ্কার এর আরবি হলো নাদাফা। সাউই এর অর্থ করা, সাউই নাদাফা এর অর্থ পরিষ্কার করা। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই, আবগাসাই এর অর্থ কিছু লাগবে। এখানে আবগা এর অর্থ লাগবে, সাই এর অর্থ কিছু, আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আবগাসাই এর অর্থ কিছু লাগবে। আতিশাই এর অর্থ কিছু দাও। আতিশাই এর অর্থ কিছু দাও। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। আমরা বলি কিছু দাও, আরবিতে বলতে হবে আতিশাই। সাই এর অর্থ কিছু, আতি এর অর্থ দাও, আতিশাই এর অর্থ কিছু দাও, আতিশাই এর অর্থ কিছু দাও। মাফি কিদা এর অর্থ এভাবে না। মাফি কিদা এর অর্থ এভাবে না। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। আমরা বলি এইভাবে না, আরবিতে বলতে হবে মাফি কিদা। মাফি কিদা এর অর্থ এভাবে না। কিদা এর অর্থ না, কি কিদা এর অর্থ এইভাবে, কিদা এর অর্থ এইভাবে, মাফি এর অর্থ না, মাফি এর অর্থ না, মাফি কিদা এর অর্থ এইভাবে না। মিন্না মিন্না এর অর্থ এদিক সেদিক। মিন্না মিন্না এর অর্থ এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্না মিন্না। মাফি মিন্না মিন্না, এদিক সেদিক যেও না। মাফি মিন্না মিন্না এর অর্থ এদিক সেদিক দিয়ে যেও না। কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। কালাম এর অর্থ কথা, আবার কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। কালাম ফাদি এর অর্থ ছাপা মারা বা বকবক বেশি করা। কালাম ফাদি এর অর্থ ছাপা মারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।